উপজেলার চরছান্দিয়া ইউনিয়নস্থ সাইয়েদপুর শহীদ জিয়া স্মৃতি সংসদের প্রথম বর্ষপূর্তি বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে।
এখানে উপস্থিত হওয়ার জন্য এবং যারা দূর দূরান্ত থেকে এবং বিভিন্ন এলাকা থেকে আগত মেহমানবৃন্দ উপস্থিত।
নয় অক্টোবর বৃহস্পতিবার রাতে শহীদ জিয়া স্মৃতি সংসদ কার্যালয়ের সামনে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়।
করার। তো আজকে শামীম ভাইয়া, তারপর হচ্ছে মঞ্জু আঙ্কেলকে অনেক ধন্যবাদ।
ফোন দিয়েছিলাম, তখন উনি আমাকে বলেছিল যে নাতি, আমার মনে হয়
সভায় উপজেলা মৎস্যজীবী দলের সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন মেম্বারের সভাপতিত্বে ও চরছান্দিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সদাগরহাট বিপ্লবী যুব সংঘের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সদাগরহাট বিপ্লবী যুব সংঘের সভাপতি যুবনেতা সাব্বির রায়হান তারেক।
রাখবো, এমনকি আমার নামটা স্মৃতি হিসেবে রাখবো। তবে নানার নামটা ঠিকই রাখতে
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম, ফজলুল হক
জনাব সানোয়ার হোসেন প্রবাসী, মোহাম্মদ কামাল উদ্দিন এবং সর্বশেষ
ফোন দিয়েছিলাম, তখন উনি আমাকে বলছিল যে নাতি, আমার মনে হয়
সমাজের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, বিপ্লবী যুব সংঘের উপদেষ্টা মোহাম্মদ নুর নবী, শহীদ জিয়া স্মৃতি সংসদের উপদেষ্টা মহিউদ্দিন, গিয়াসউদ্দিন চেয়ারম্যানের মেজ ছেলে তাসলিম উদ্দিন আবিদ। সভায় চরছান্দিয়া ইউনিয়ন সমবায় দলের যুগ্ম আহ্বায়ক তালুকদার হোসেন শান্ত, ইউনিয়ন শ্রমিক দলের নেতা রশিদ আলম মাস্টার, আলমগীর হোসেন, শ্রমিক দল নেতা সিরাজুল ইসলাম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় শহীদ জিয়া স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা চরছান্দিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গিয়াসউদ্দিনের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
লড়াই সংগ্রাম করছিলাম।
আলোচনা সভা শেষে আনোয়ার হোসেন নান্টুকে সভাপতি ও মোহাম্মদ শামীম হোসেনকে সাধারণ সম্পাদক করে সাইয়েদপুর শহীদ জিয়া স্মৃতি সংসদের একত্রিশ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ও যুবনেতা
দুই দিন যখন ছিল ওনার অনেক অবদান ছিল।
উপস্থিত শহীদ জিয়া স্মৃতি সংসদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
সাব্বির রায়হান তারেককে প্রধান করে বারো সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি ঘোষণা করা হয়। সভায় বক্তব্য দানকালে যুবনেতা সাব্বির রায়হান তারেক বলেন, কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য একযোগ হয়ে কাজ করতে হবে।
ক্লাবটা উনি সর্বশেষ প্রোগ্রাম ওনার এই ক্লাবটা উদ্বোধন করে দিয়ে উনি বাড়িতে গেছে অসুস্থ, এরপর তো আর রাজনীতিক কোনো প্রোগ্রামে তার ফেরা হয়নি।